তো হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার আর আমার মায়ের ছোট্ট পাখির সংসারে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখছো রোজকার মতো আজকেও সকালে, ওই দেখো আমার আগে যেহেতু মা ঘুম থেকে উঠে যায়, তাই জন্য মা সবার আগে টুসুকে খাঁচা থেকে বের করে, মানে খাঁচার গেট খুলে দেয়, ও একা একাই বেরিয়ে যায়। ব্যাস এই হচ্ছে ব্যাপার। এই আমিও এখন ঘুম থেকে উঠলাম। তো বাচ্চাদের সবাইকে গুড মর্নিং বলার পালা, সবাইকে গুড মর্নিং বলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ওদের জলগুলো দিয়ে দেবো। আসলে আমি ওদের কাছে থেকে রাত্রিবেলা করে জল বের করে রাখি, মানে এটা যারা যারা পাখি পোষে তারা সবাই করে। তো জলটা বের করার একটা রুটিন আছে। আমার যদি কোনো দরকারি ওষুধ দেওয়ার হয় তো আমি জলটার মধ্যে মিশিয়ে ওকে ওদেরকে ওষুধটা দিয়ে দিতে পারি। যেহেতু ওরা তৃষ্ণার মধ্যে থাকে তো তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নেয়, আর ওষুধ দেওয়া জল তো বেশিক্ষণ রাখা যায় না, না তাই জন্য ওই জলটাকে আবার চেঞ্জ করে দিই ওরা খাওয়া দাওয়া হয়ে গেলে। এরকম টুসু চলে এসছে জল দেখতে, সব মানে দেখছে, ওরও সব কিছু দেখা চাই কাজের, যে সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা। এর মধ্যে বলতে বলতে ওদের খাবারও চলে আসলো সকালে। ওই আপেলটা একটু ঠান্ডা আছে বলে না, তাই জন্য কোনোদেরকে দিইনি, ওই কোনোদেরটা একটু নর্মাল হতে রেখেছি। আর ওই দেখো ককাটেলগুলো খাচ্ছে, দেখো সোজা খাচ্ছে, দেখো কত সুন্দর। ব্যাস তোমরা একটু খাওয়ার মুহূর্তটা এনজয় করো, দেখো কীভাবে খাচ্ছে। তো এই যে আমি তো এক জায়গায় কাজ করি, শিফটিং ডিউটি হয় দুবেলা এদিক ওদিক করে। মা না থাকলে হয়তো এত কিছু করা হতোও না। মা আমার এই এই এত এই যে পাখিগুলোর পেছনে না আমার মা অনেক খাটে সারাদিন, ওদের খাবার তৈরি করা থেকে শুরু করে মাঝে মধ্যে মানে সপ্তাহে দুদিন তিন দিন তো সিদ্ধ করা খাবার দিই, এগ ফুড দিই, সব কিছুই আমার মা রেডি করে। আমি কখনো ওদের খাবার রেডি করি না। আরে দেখো এখানে দুজন দেখো, ওখানে সবাই খাচ্ছে আর এখানে দুজন দেখো। কারণ কি ওরা দুজন হ্যান্ড ফিড নেয় এখনও অবধি। সকালে ওদেরকে হ্যান্ড ফিড দেওয়া হয়েছে, তাই জন্য ওরা এখন ওই ক্যাটেল ফিশ বোন নিয়ে পড়ে আছে। আর এই করতে করতে আমি সব কটার খাঁচার প্লেটগুলো পরিষ্কার করতে শুরু শুরু করলাম। এগুলো এক এক করে লাগিয়ে দিচ্ছি, পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করার সময় ভিডিও করা হয়নি, একে একে লাগিয়ে দেবো। দেখো ফিঞ্চের খাঁচা, ওরা না ছোটো হলে কী হবে, অনেক নোংরা করে, কি বলবো দেখো। আর নিচে আমার ওই বাচ্চু বিচ্ছু মানে কোনোগুলোর খাঁচায় ট্রেটা অর্ডার দেওয়া আছে, ট্রেটা চলে আসবে এই পরের সপ্তাহে হাট থেকে নিয়ে আসবো। আর এই খাঁচা পরিষ্কার করতে করতে আমি একটা গিফট পেয়েছি, এ দেখো, এটা হচ্ছে আমরা যারা পাখি পুষি তাদের কাছে এটা গিফট, গিফটই বলতে পারো। সব কিছু করার পরে এই একটা পালক, আমার কাছে এরকম অনেক পালক আছে, আমরা এগুলো সাজিয়ে রেখেছি।